সব থেকে সহজ নিয়মে আজকে আমি আপনাদেরকে একটা প্লাজো কাটিং করে দেখাবো। দেখেন এখানে কাপড় যা আছে সেটাই আমরা ডাবল ভাঁজ করে নিছি এবং কাপড়টা কতটুকু আছে সেটাও আমরা দেখাই দিছি এই ভিডিওর মধ্যে। সর্বমোটে এখানে কাপড় আছে ৪৫ ইঞ্চি। আমি সুবিধার্থে আরও একটু ক্লিয়ার করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে টু পার্টে ভাঁজ করা আছে ৪৫ ইঞ্চি কাপড়, এই যে ৪৫। এই যে দেখেনটা কাপড়টা দুই ভাঁজ করা আছে, মানে এখানে টোটাল ২.৫ গজ কাপড় আছে এবং ২.৫ গজ কাপড়ে এই প্লাজোটা লম্বা যা হবে তাই দেবো আমরা। আর এই দেখেন সামনের দিকে যে আমি যে সাইডে দেখাচ্ছি বন্ধ অংশ এবং এই সাইডে খোলা অংশ, সেম এভাবে সুন্দর করে ভাঁজ করে নেবেন, তাহলে আপনাদের কাটিংটা করতে অনেক সুবিধা হবে এবং কাটিংটা অনেক সুন্দর হবে। প্রথমে আমরা পায়ের মুহুরিটা দিয়ে নেব, যে পায়ের মুহুরিটা যেটা হবে সেটা দিয়ে নেব। এখানে পায়ের মুহুরি আমাদের দেওয়া আছে ২০ ইঞ্চি, মানে 10, আর ১ ইঞ্চি আমরা ব্যালেন্স রাখবো যেটা শিলানির জন্য। আর নিচ থেকে উপর পর্যন্ত ২.২৫ ইঞ্চি আমরা বাড়তি রাখবো নিচের দিকে ২.২৫। দাগটা সোজা করার জন্য আমরা এদিকেও ২.২৫ দিয়ে দিচ্ছি। সেম ওপরেও আমরা ২.২৫ ইঞ্চি দিয়ে দেবো। দাগটা সোজা করার জন্য এ মাথায়ও ২.২৫ দিয়ে দিচ্ছি। এবং একদম মাথা থেকে শুরু করে নিচ পর্যন্ত আমরা হাই দেব ১৭ ইঞ্চি। রাবারের জন্য ২ ইঞ্চি বাদ যাবে আর থাকবে আপনার টোটাল ১৫ ইঞ্চি টিকবে। এখন আমরা দাগগুলো সোজাসুজি দিয়ে নিচ্ছি। এর থেকে আর কোনো সহজ নিয়ম হয় না প্লাজো কাটিংয়ের। এই যে এই সাইড থেকে যেহেতু একটু লুজ হবে, এটা একটু ফ্যাট হালকা, এখানে আমরা ১.৫ ইঞ্চি হাই শেপটা দিয়ে দিচ্ছি এবং ওই মাথায়ও ১.৫ ইঞ্চি দাগটা সোজা করার জন্য ১.৫ ইঞ্চি দিয়ে দিচ্ছি। দাগটা আমরা সোজা করে নেব। আমাদের মার্ক করা মোটামুটি হয়ে গেল। এই যে এখানে দেখেন হালকা একটু শেপ করে দিবেন, আর এখান থেকে সেম হালকা করে শেপ করে দিবেন আপনারা। এই যে এই শেপ দিয়ে শেপ করে দিবেন। আমাদের যেভাবে মার্ক করা আছে আমরা সেম সেভাবে কাটিং করে নেব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও যদি সহজ করে দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার আগের চ্যানেলের পরিবর্তে আমি এই চ্যানেলটা নতুন করে ক্রিয়েট করছি। যারা আমাকে চেনেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।